এই মাহমুদিয়া দরবার থেকে আমি দুলাল বিন নুরি তাদেরকে বলতে চাই, যারা মাজার ভাঙ্গার দুঃসাহস করেছ, একটা মাজারে লাথি দিবে দূরের কথা, একটা হিট তোলার সাহস বাংলার জমিনে কোনো ওয়াহাবির হবে না। হাত তুলে বলুন ঠিক কিনা?
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা বিন্নুরি কই না, এই কথা আর মানালি কই না, আমার আল্লাহ কয় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ হুম্মা সাল্লি মাওলানা ওয়ালা আলি। একটু মহব্বত জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ। यह यह লাকাই আইশাং রজবি কি শান দেখাইলা গাং, ইয়ে এলাকাই আইশার রজবি কি রূপ দেখাইলা গাং, অন্ধকার আইশা মুর্শিদ আলো জালাইলা গাং, আমায় পাগল বানাইলা গাং। মারহাবা। এলাকায় আইশাং রজবি কি রূপ দেখাইলা গাও, এলাকায় আইশার বাজান কি শান দেখাইলা গাও, অন্ধকার আইশা মুর্শিদ আলো জালাইলা গাও, আমায় পাগল বানাইলা গা। মারহাবা। হাসান সার প্রেম জারুন তুরি, রাসূলের প্রেম তার বাই এত রে মারহাবা। রেজবি সার প্রেম জারুন তুরি, রাসূলের প্রেম তার বাই এত রে, আশিকগণের অন্তরেতে কাবা বানাইলা গঙ্গা, অন্ধকারে আইসারে বাজান আলো জালাইলা গঙ্গা, আমায় পাগল বানাইলা গঙ্গা, আমায় মায়া লাগাইলা গা। মারহাবা। এই এলাকায় আইসা মুর্শিদ কি রূপ দেখাইলা গা, ওই এলাকায় আইসার বাজান কি শান দেখাইলা গা, অন্ধকার আইসার মুর্শিদ আলো জালাইলা গা। মারহাবা। এলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এই আওয়াজে মানি না, জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে কন না ইয়া ওলি আল্লাহ।
আমরা রসুল চাই কি চাই না? মাযহাব মানে কি না? ওলি আল্লাহ মানে কি না? মাজার জিয়ারত চলবে কি না? মা বাবার খেদমত চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই?
আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আপনারা যে বসেছেন, আমার রেজবি মাওলা দেখার ক্ষমতা আছে না নাই? আসেনি? রসুল তো দেখবেন পরে, আগে নিচ থেকে যান না, রেজবি মাওলা দেখার ক্ষমতা আছে না নাই? প্রশ্ন করতে পারেন, হুজুর আপনারা সুন্নিরা রেজবিরা তো শুধু বলেন যে রসুল সোনার মদিনায় থেকে দেখেন, রেজবি মাওলা কবর থেকেও দেখেন, কিভাবে দেখেন হুজুর? কোরআন থেকে একটু দলিল দেন। প্রশ্ন আসতে পারে কি পারে না? আমার আপনাদের দরকার আছে না দলিলে? দরকার আছে। আল্লাহ কোরআনে হাফিজি কোরআন শরীফের দ্বিতীয় পৃষ্ঠার লাস্টের আয়াতের অংশে আল্লাহ পাক রাব্বুল আলামিন কত সুন্দর করে ঘোষণা দিয়েছেন,
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম।
এই জবানটা দিয়েছেন কার জন্যে? কার জন্যে? একটু জোরে বললে কি কোনো অসুবিধা হবে? একটু জোরে সোরে বলবেন, ঠিক আছে?
ওয়াকুল মালু ফাসায়ারাল্লাহ আল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন
আল্লাহ কোরআনে বলেছেন ওয়াকুলি মালু ফাসায়ারাল্লাহ, তোমরা যা আমল করো আমি আল্লাহ দেখি, ওয়া রাসূলুহু আমার রসুল দেখেন, ওয়াল মুমিনুন যারা মুমিন তাদেরকেও দেখার ক্ষমতা আমার আল্লাহ দান করে।
আল্লাহ কোরআনে আল্লাহ দেখি, আমার রসুল দেখেন, যারা দেখার ক্ষমতা আমার আল্লাহ দান করে।
এখন যদি কোনো মৌলবী আইসা কয় রসুল মরে গেছে গা, রিজভী মরে গেছে গা, আপনারা কি মানবেন?
আপনারা কি মানবেন?
হ্যাঁ, ডাইরেক্ট ফিডানি, এমন ফিডা ফিডাইবেন একবার দৈরা জাগার মধ্যে তোবা হারাইবেন।
হ্যাঁ, ডাইরেক্ট ফিডানি, এমন ফিডা ফিডাইবেন ওইরা জায়গার মধ্যে তোবা হারাইবেন।
এই বাংলাদেশের মধ্যে এক মৌলবী বলেছিল, এই বাংলাদেশে যত মাজার মুকাম মন্দির, যত মাজার আছে মুখাম আছে, সমস্ত মাজার মুখাম নাকি লাথি মেরে বাঙ্গিয়া উড়াই লাইবে, কন্যা নাউজুবিল্লাহ।
এই বাংলাদেশের মধ্যে এক মৌলবী বলেছিল, বাংলাদেশের যত মাজার মুকাম, যত মাজার আছে মুকাম আছে, সমস্ত মাজার লাথি মেরে ভাঙ্গিয়ে উড়াই।
এই মাহমুদিয়া দরবার থেকে আমি দুলাল বিন নুরি তাদেরকে বলতে চাই, যারা মাজার ভাঙ্গার দুঃসাহস করেছ, একটা মাজারে লাথি দিবে দূরের কথা, একটা হিট তোলার সাহস বাংলার জমিনে কোনো ওয়াহাবির হবে না। হাত তুলে বলুন ঠিক কিনা?
প্রয়োজনে আমরা জীবন দিয়ে দিব, ঠিক কিনা বলুন?
প্রয়োজনে আমরা জীবন দিয়ে দিব, ঠিক কিনা বলুন?
এখানে বাবা লম্বা ঘটনা বলার কোনো সময় নাই, কোনো সুযোগ নাই।
এখানে বাবা লম্বা কোনো সময় নাই,
এখানে দোয়া নেওয়ার জন্য এসেছি, আপনার মারহাবাতে বুঝে গেছি আমার সময় কম,
বুঝে গেছি আমার সময় কম,
এই জন্য সকলে জবান খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরে জোরে বলুন না ইয়া রেজবি মাওলা।
ইয়া রাসূলুল্লাহ,
বাবা যদি যদি রসুল পেতে চান তাহলে ওলিয়া উলিয়ার দরবারে আপনাকে আসতে হবে, ঠিক কি না বলুন?
বাবা যদি রসুল দরবারে আপনাকে আসতে হবে, ঠিক কিনা বলুন?
কারণ ওলিয়া উলিয়া ছাড়া রসুলের দরবারে পৌঁছাতে পারবেন না, ঠিক কি না বলুন?
অলিয়া উলিয়া ছাড়া রসুলের দরবারে পারবেন না, ঠিক কিনা বলুন?
এই জন্য আমি একটা রেজবি বাবা শান বলে আমার অসমাপ্ত আলোচনা এখানে সংক্ষিপ্ত করে ফেলবো।
এই জন্য আমি একটা করে ফেলবো।
প্রেমের রে জীবি আমার দিলের রে জীবি, আরো সে জিমে বাবা আপনার বাড়ি।
আমার বাবা
এখন ঠিক কইতেন না, আর যখন আয়া কইব
এখন ঠিক কইতেন না, তখন আয়া কইব
আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি অবসর পাইলে আসিও, তখন কইবান ঠিক।
তখন কইবান ঠিক,
আর ওহন রেজবি মাওলা শান কইতেছে ওহন ঠিক বাইরো না মহোদয়া, ঘুমাই গেছেন না কিতা?
ঘুমাই গেছেন না কিতা?
অনেক সুন্দর বয়ান করে থাকেন আমার হুজুরেরা এখানে বসে আছেন, মধুর কণ্ঠে আলোচনা করবেন।
অনেক সুন্দর বয়ান করে থাকেন আমার হুজুরেরা এখানে বসে আছেন, কোনটি আলোচনা করবেন।
যদি আপনারা ঘুমাই যান গা, হুজুরেরা ঘুমাই যাব।
যদি আপনারা ঘুমাই যান গা, হুজুরেরা ঘুমাই যান।
আপনারা যদি একটু আওয়াজ দেন তাহলে হুজুরেরা মধুর কণ্ঠে সুন্দরভাবে আলোচনা করবেন।
আপনারা যদি একটু আওয়াজ দেন তাহলে হুজুরেরা মধুর কণ্ঠে সুন্দরভাবে আলোচনা করবেন।
এই জন্য সজাগ থাকবেন তো?
এই জন্য সজাগ থাকবেন তো।
তাইলে প্রেমটা নিয়ে বলেন, প্রেমের রে জীবি আমার দিলের রে জীবি, আর হোসে জিমে বাবা আপনার বাড়ি, আর হোসে জিমে বাবা।
আমার বাবা বাবা
ওহ বাগদাদে আজমিরে সতরসি আপনি, ওহ বাগদাদে আজমিরে সতরসি আপনি, আর হোসে জিমে বাবা আপনার বাড়ি, আর হোসে।
বাবা হোসেয়া।
প্রেমের রেজবি আমার দিলের রেজবি, আর হোসেন জিমে বাবা আপনার বাড়ি। প্রেমের কেলা প্রেমের মেলা বসাইছে মৌলা, নূরে আল্লাহ নূর মুহাম্মদ রেজবি মাওলা। প্রেমের কেলা প্রেমের মেলা বসাইছে মাওলা, নূরে আল্লাহ নূর মুহাম্মদ রেজবি মাওলা। শত শিরে উদয় হলো পূর্ণিমা শশী, এ তুলা তলা উদয় হলো পূর্ণিমা শশী, আর হোসেন জিমে বাবা আপনার বাড়ি, আর হোসেন জিমে বাবা। প্রেমের রেজবি আমার দিলের রেজবি, আর হোসেন জিমে বাবা আপনার বাড়ি। ও বাগদাদ আজমির তুলা তোলা আপনি, ও বাগদাদ আজমির সতরসি আপনি, আর হোসেন জিমে বাবা আপনার বাড়ি, আর হোসেন জিমে বাবা আপনার বাড়ি। আসে কার মাসুকের কেলাং চলে গোপনে, ঠিক না বলুন? রেজবিয়ারি দরবার শরীফের হুজুর কেবলা সব কিছু জানে, আসে কার মাসুকের কেলাম চলে গোপনে। আমার মাহমুদিয়া দরবারের বাবা সব কিছু জানে, হাসরে মি জানে বাবা হইয় কান্ডারি, হাসরে মি জানে বাবা হইয় কান্ডারি, আর হোসেন জিমে বাবা আপনার বাড়ি, আর হোসেন জিমে বাবা আপনার বাড়ি। ও বাগদাদ আজমির সতরসি আপনি, ও বাগদাদ আজমির তুলা তলা আপনি, আর হোসেন জিমে বাবা আপনার বাড়ি, আর হোসেন জিমে বাবা আপনার বাড়ি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।